ধূমপান করলে পুরুষাঙ্গ ছোট হয় নাকি সেক্স কমে যায়? বেশি ধূমপান করলে পুরুষাঙ্গ ছোট হয় নাকি সেক্স কমে যায়? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ কথা জানেন না এমন লোক খুঁজে পাওয়া যাবে না, কারণ সিগারেটের প্যাকেটের গায়েই লেখা থাকে সতর্কীকরণ, স্মোকিং কিলস। কিন্তু এবার গবেষকরা পুরুষ ধূমপায়ীদের জন্য আরও ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। আপনার ফুসফুসের ক্ষতি করে বা হার্টের বারোটা বাজিয়ে দেবে বা ক্যান্সার হবে গোছের সতর্কতার কথা বলা হচ্ছে না। আরও ভয়ঙ্কর কিছু যা শুনলে যে কোনো পুরুষ অন্তত দুবার ভাববেন ধূমপান করার আগে, কারণ গবেষকরা ধূমপানে পুরুষাঙ্গ ক্রমশ ছোট হতে থাকে তা আপনি হেসে উড়িয়ে দিতে পারেনি। আপনার খালি চোখে ধরা নাও পড়তে পারে, কিন্তু ঘটনা হলো ঘটনাই। সমীক্ষা রিপোর্টও তাই। সিগারেটের এই সাইড এফেক্টর গবেষণা রিপোর্টটি প্রকাশ করেছে Boston University School of Medicine. ধূমপায়ী দুশো পুরুষের ওপর টানা কিছুদিন ধরে গবেষণার পর রিপোর্টটি প্রকাশিত হয়। তাতে দেখা গিয়েছে ধূমপায়ী প্রত্যেক পুরুষের কাছ থেকে পাওয়া ফিডব্যাক একই। প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়ার কথা। ছোট মানে স্বাভাবিক অবস্থায় পুরুষাঙ্গের যে মাপ তা ছোট হয়ে যাওয়ার কথা বলছেন না গবেষকরা, কিন্তু যৌন উত্তেজনায় পুরুষাঙ্গ যতটা দীর্ঘ আগে হতো ক্রমে তা আর হবে না, ক্রমে পুরুষাঙ্গ সংকুচিত হয়ে পড়বে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও দিয়েছেন গবেষকরা। পুরুষাঙ্গ হচ্ছে ইলাস্টিকের মতো, উত্তেজনায় স্বাভাবিক অবস্থার তুলনায় কয়েক গুণ বাড়ে এবং বারোটা নির্ভর করে পুরুষাঙ্গ বা পেনিসের রক্ত সঞ্চালনের ওপর। ধূমপানে হার্টে যেমন ক্ষতি হয় তেমনি ক্ষতি হয় পেনিসের রক্ত সঞ্চালন পথের, ফলে রক্ত সঞ্চালনের পথে বাধা সৃষ্টি হয়, যে কারণে যৌন উত্তেজনাতেও আগের মতো পুরুষাঙ্গ আর বাড়ে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you. Comment করতে ভুলবেন না।